নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা জানি আপনারা অনেকেই জীবনযুদ্ধে লড়ে যাচ্ছেন, কিন্তু অনেক পরিশ্রম করেও যখন দেখেন শান্তি আসছে না, অর্থ আসছে না, পরিবারে ঝগড়া আর স্বাস্থ্যে অবনতি, তখনই আমাদের মনে প্রশ্ন আসে, আমার ঘরে কি কোনো গুরুতর বাস্তু দোষ আছে? বাস্তুশাস্ত্র অনুযায়ী আমাদের ঘরের প্রতিটি কোণ এক একটি শক্তির উৎস। যদি সেই শক্তিগুলোর ভারসাম্য নষ্ট হয়, তবে তা আমাদের ভাগ্য, স্বাস্থ্য ও সমৃদ্ধিকে সরাসরি প্রভাবিত করে। আজ আমরা আপনাদের মাত্র এক মিনিটের একটি সহজ, ঘরোয়া ও নির্ভুল পরীক্ষা শিখিয়ে দেব, যার মাধ্যমে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনার ঘরে বাস্তু দোষ আছে কিনা, এবং যদি থাকে তাহলে তার শক্তিশালী প্রতিকার কি সেটাও বলে দেব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনিও যদি চান মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার ঘরে থাকে, তাহলে ভিডিওতে লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। বন্ধুরা, এই পরীক্ষাটি এতটাই সহজ যে এটি করতে কোনো জ্যোতিষীর কাছে যেতে হবে না। এটি নির্ভর করে আমাদের প্রাচীন বিশ্বাস এবং শুভ শক্তি বৃদ্ধিকারী উপাদানের উপর। এই পরীক্ষাটিকে দীপশিখা পরীক্ষা বলা হয়। এটি করার জন্য আপনার শুধুমাত্র তিনটি জিনিস লাগবে। এক, একটি মাটির প্রদীপ বা ছোট সরা, যেটা সম্পূর্ণ পরিষ্কার। দুই, বিশুদ্ধ ঘি, গরুর দুধের ঘি হলে সবচেয়ে ভালো। তিন, একটি নতুন সলতে, সুতির সলতে হলে সবচেয়ে ভালো হয়। প্রথমে একটি পরিষ্কার মাটির প্রদীপে অল্প পরিমাণে ঘি নিন, তারপর নতুন সলতেটি স্থাপন করে প্রদীপটি জ্বালিয়ে দিন। খেয়াল রাখবেন, এই সময় ঘরে যেন ফ্যান না চলে বা কোনো বাতাস না আসে, যার কারণে প্রদীপের শিখা নড়ে যেতে পারে। এবার প্রদীপটি হাতে নিন এবং বাড়ির ঠিক মাঝখানে, অর্থাৎ বাস্তুপুরুষের কেন্দ্রে একটি উঁচু স্থানে রাখুন। প্রদীপটি রাখার সময় মনে মনে এই প্রার্থনা করুন, হে বাস্তু দেবতা, আমার গৃহে বিরাজমান সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যাক এবং দীপ শিখা যেন তার সঠিক পথ দেখায়। প্রদীপটি রাখার পর আপনি তার থেকে অন্তত তিন হাত দূরে সরে দাঁড়ান। আপনাকে মাত্র তিন মিনিট এই দীপশিখার গতিবিধি লক্ষ্য করতে হবে। এটাই হল আপনার ভাগ্যের পরীক্ষা। এবার মনোযোগ দিয়ে দেখুন, এই তিনটি ফলাফলই আপনার বাস্তুদোষের প্রকৃতি স্পষ্ট করে দেবে। এক, যদি শিখা শান্তভাবে ও সোজা হয়ে ওপরের দিকে ওঠে এবং স্থির থাকে, তাহলে আপনার ঘরে বড় ধরনের কোনো বাস্তু দোষ নেই, আপনার বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ সঠিক আছে।
দুই, দীপশিখা বারবার কাঁপছে বা অল্প বাতাসেও অস্বাভাবিকভাবে নিভে যাচ্ছে। এটি একটি তীব্র বাস্তু দোষের ইঙ্গিত। এর অর্থ আপনার ঘরে বাতাস বা খোলা জায়গা সংক্রান্ত সমস্যা, যেমন বায়ুকোণের দোষ অথবা নেতিবাচক শক্তির ঘনত্ব খুব বেশি। এই নেতিবাচক শক্তি আপনার মানসিক অস্থিরতা, আর্থিক ক্ষতি এবং সম্পর্কে সমস্যা সৃষ্টি করছে। তিন, শিখা অস্বাভাবিকভাবে কালো ধোঁয়া তৈরি করছে বা জ্বলতে কষ্ট হচ্ছে। এই পরিস্থিতি নির্দেশ করে যে আপনার ঘরে পৃথিবীতত্ত্ব অর্থাৎ ভূমিদোষ বা অগ্নিতত্ত্বের অর্থাৎ আগ্নিকোণের ভারসাম্য নষ্ট হয়েছে। এর কারণে স্বাস্থ্যে অবনতি, অলসতা এবং কাজে বারবার বাধা আসছে। বন্ধুরা, যদি দ্বিতীয় বা তৃতীয় ফলাফল আসে, তবে বুঝবেন আপনার ঘরে বাস্তুদোষ আছে, কিন্তু ভয় পাবেন না, এর প্রতিকার অবশ্যই আছে। মনে রাখবেন, যদি আপনার পরীক্ষা বাস্তু দোষের ইঙ্গিত দেয়, তবে এই শক্তিশালী প্রতিকারগুলি অবিলম্বে শুরু করুন। প্রতিকার এক, প্রতিদিন ঘিয়ের দীপ জ্বালানো। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় আপনার ঘরের পূজার স্থানে বা ঈশান কোণে একটি মাটির প্রদীপে বিশুদ্ধ ঘি দিয়ে দীপ জ্বালান। ঘিয়ের দীপ শিখা হল মঙ্গল ও সমৃদ্ধির প্রতীক। এটি ঈশান কোণে জ্বালানো হলে তা গুরু বৃহস্পতির শক্তিকে আকর্ষণ করে এবং আপনার জ্ঞান, বুদ্ধি, অর্থ ও পারিবারিক শান্তিকে মজবুত করে। প্রতিকার দুই, লবণজল ও লবঙ্গের অ্যান্টিনেগেটিভিটি বাটি। একটি কাঁচের বাটিতে সাধারণ জল, তিন চামচ লবণ এবং তিনটি গোটা লবঙ্গ দিয়ে মিশিয়ে নিন। এই বাটিটি আপনার ঘরের এমন কোণে রাখুন যেখানে মনে হয় সবচেয়ে বেশি নেতিবাচকতা আছে, যেমন বাথরুমের কোণে বা প্রধান দরজার কাছে। লবণ নেতিবাচক শক্তি শোষণ করে, আর লবঙ্গ সেই শক্তিকে দূর করে শুভ শক্তির প্রবাহ তৈরি করে। প্রতি সপ্তাহে একবার এই জল ফেলে দিয়ে নতুন জল ও লবণ ব্যবহার করুন। এটি আপনার মনকে শান্তি দেবে এবং অস্থিরতা দূর করবে। প্রতিকার তিন, কাঁচা হলুদের সুরক্ষা চক্র। এর জন্য এক চিমটি হলুদ গুঁড়ো নিন, বাজারের রং মেশানো হলুদ নয়, চেষ্টা করুন ভালো মানের হলুদ ব্যবহার করতে। এই হলুদটি আপনার বাড়ির চারটি কোণে, উত্তর পূর্ব, উত্তর পশ্চিম, দক্ষিণ পূর্ব এবং দক্ষিণ পশ্চিম এবং মূল দরজার দুপাশে অল্প অল্প করে ছড়িয়ে দিন। প্রতি বৃহস্পতিবার করে এই কাজটি করুন এবং এই হলুদ চব্বিশ ঘণ্টা পর সরিয়ে ফেলুন। হলুদ গুরু বৃহস্পতির প্রতীক। এটি ঘরে বৃহস্পতির শুভ শক্তিকে আকর্ষণ করে এবং নেতিবাচক শক্তিকে নিষ্ক্রিয় করে। এটি আপনার আর্থিক উন্নতি, জ্ঞান এবং পারিবারিক শান্তিকে মজবুত করবে।
প্রতিকার চার, কর্পূর ও শঙ্খধ্বনির দ্বারা পঞ্চতত্ত্ব শুদ্ধি। এই টোটকাটি আপনার ঘরের বায়ু ও আকাশ তত্ত্বকে শুদ্ধ করে এবং জমে থাকা ভারী নেতিবাচক শক্তি দূর করে। প্রতি সন্ধ্যায় বাতি দেওয়ার পর আপনার ঘরের উত্তর পশ্চিম কোণে একটি মাটির প্রদীপে সামান্য কর্পূর জ্বালান। কর্পূরের ধোঁয়াটি সারা ঘরে ছড়িয়ে যেতে দিন এবং শেষে এইখানে রেখে দিন। কর্পূর জ্বালানোর পর আপনি আপনার পূজার ঘরে গিয়ে বা ঘরের মাঝখানে দাঁড়িয়ে তিনবার শঙ্খ বাজান অথবা একটি ছোট ঘণ্টা বাজিয়ে দিন। কর্পূর তার অগ্নিশক্তি দিয়ে জমে থাকা নেতিবাচক শক্তিকে পুড়িয়ে দেয়। অন্যদিকে শঙ্খ বা ঘণ্টার ধ্বনি আকাশতত্ত্ব ও বায়ুতত্ত্বকে শুদ্ধ করে, যা ঘরে ইতিবাচক স্পন্দন এবং কর্মশক্তির জন্ম দেয়। এই টোটকাটি পারিবারিক সম্পর্ক মজবুত করে এবং কাজে নতুন সুযোগ নিয়ে আসে। প্রতিকার পাঁচ, বাস্তুশাস্ত্র মতে আপনার বাড়িতে যেখানে টাকা বা গয়না রাখা সিন্দুক বা লকার আছে, সেটি যদি দক্ষিণ দিক থেকে উত্তর দিকে মুখ করে থাকে, তবে সেটি সবচেয়ে শুভ। এবার লকারের সামনে এমনভাবে একটি আয়না স্থাপন করুন, যেন লকারটি খোলার পর তার ভেতরের জিনিসপত্র আয়নার মধ্যে প্রতিফলিত হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী সিন্দুক বা লকারের ভেতরের অর্থের প্রতিফলন মানে আপনার ধনসম্পদ দ্বিগুণ হচ্ছে। এটি আর্থিক স্থিতিশীলতা নিয়ে আসে এবং টাকার প্রবাহকে শক্তিশালী করে। তবে খেয়াল রাখবেন, আয়নাটি যেন কোনোভাবেই আপনার দরজার বা বাথরুমের প্রতিফলন না করে। তাহলে বন্ধুরা, এই সহজ পরীক্ষাটি করুন, আপনার জীবনের শান্তি ফিরবেই। পরীক্ষা করে কি ফল পান কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।